এরপরে আমরা বরণ করে নেব জামালপুর ব্লক এবং এই 10টি বুথের সদস্য সদস্যা, বুথ সভাপতি এবং সর্বোপরি আপনারা যারা আছেন তাদের সকলকে আমি চকদিঘী অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা জানাচ্ছি। গত 15 বছরে আমাদের সরকার কি কি উন্নয়ন করেছে সেই নিয়ে আমাদের পাড়ায় সংলাপ। আমরা ইতিমধ্যেই আমাদের অতিথিদেরকে আমরা দক্ষিণ সোনা কালীতলায় সম্বর্ধনা দিয়েছি। তারপরে আমরা দক্ষিণ সোনা ধানকলের প্রথম পাড়া সংলাপ করেছি। এখন আমাদের দ্বিতীয় পাড়া সংলাপ এখানে অনুষ্ঠিত হচ্ছে। এরপরে আমরা দুপুর 1টার সময় আমাদের দক্ষিণ সোনা মন্দিরে পুজো দেওয়া হবে। তারপরে আমাদের তৃতীয় পাড়া সংলাপ হবে আমাদের হরগোবিন্দপুর জামালপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভানেত্রী তথা জেলা পরিষদের সদস্য শোভা দে মহাশয়।
থেকে ধন্যবাদ জানাচ্ছি। কিছু বলার জন্য এই আলু সম্বন্ধে, মানে আমাদের তো সব আলু বেড, উনিও একজন প্রচুর ওনার জমি আছে, উনিও আলু চাষ করেন। আমি বলবো যে ওনার অভিজ্ঞতা থেকে কিছু আলু চাষ সম্পর্কে কিছু বলুন। এখানকার স্থানীয় যারা আছেন তারা উদ্বুদ্ধ হবেন।
না, চা খাবো না, এইমাত্র ভাত খেয়েছি, একটু পরে খাবো, একটু পরে খাবো।
যাওয়ার সময়।
যাক, আজকে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে যে আলু চাষের নিয়ে কিছু আলোচনা গতকাল থেকে চলছে, উপস্থিত আছেন আমাদের কৃষি আধিকারিক আমাদের পল্লববাবু, আছেন আমাদের জেলা পরিষদের সদস্য আমাদের শোভা দে, আছেন আমাদের প্রধান ম্যাডাম রিনা সাহানা, এবং আছেন আমাদের প্রধান, আছেন আমাদের সঞ্চালক, আছে আমাদের আলাউদ্দিন সাহেব। আপনারা সকলে আছেন, প্রত্যেকেই জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। আমি পল্লববাবু যেটুকু আপনাদের সঙ্গে বলেছে, আলোচনা করেছে, কারণ একটা টেকনিক্যাল ব্যাপারে যেটুকু বলা উনি বলেছেন, আপনাদের সঙ্গে আলোচনা হয়েছে। এখন আলু চাষ সব থেকে লাভজনক চাষ আমাদের, সেখানে মানুষ অনেকই জায়গায় সমস্যায় পড়ছে। যে সমস্যাগুলো পড়ছে সে সমস্যার যাদের বেশি জমি আছে, প্রচুর, যেমন এখন হিসাব আগেকার যে চাষ ছিল, এখন যে চাষ, ওষুধ ছাড়া কোনো চাষের আমাদের ডেভেলপ করতে পারছি না, আলু বাড়াতে পারছি না। যে কোনো জিনিস যখনই আমরা করছি আলু বাড়াবার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু সার যে পরিমাণ আগে আপনারা চাষ করেছেন, আমরা চাষ করেছি, তার থেকে এখন 2 বস্তা ইফকোতে আমাদের 1 বিঘে জমিতে চাষ হয়ে যাচ্ছে। দেখা দেখিতে 4 বস্তা দিয়ে দিচ্ছি, আর 4 বস্তা যখন দিচ্ছি, আমাদের ওই ধসার ওষুধ দিতাম 3বার হয়তো দিতাম, এবারে দিতেছে 7 বার দিতে হচ্ছে।
তরমুজে মোটামুটি 10 থেকে 12 বার দিতেই হয়, গত বছর দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই যে প্রাকৃতিক যে জায়গাটা, আমরা চাষের দিক থেকে যে জমির যে মাটির উর্বরতা, সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা চাইছি বিঘেতে আলু বাড়াতে হবে, তাতে সার ওষুধ আমরা দিতে দিতে আলুটা বাড়াতে যতটা চেষ্টা করছি, সেখানে আলু বাড়ছে কিন্তু মানুষের ক্ষতি হচ্ছে। এই কীটনাশক ওষুধগুলো আমরা ব্যবহার করছি, ব্যবহারে কিন্তু আমাদের দেখবেন যে এনারা যে বয়সটা পেয়েছে, আমাদের সে বয়সটা পাবো নাকি। আমার মনে হয় যে ধান, আলু, সবজি বিভিন্ন এখনই শসাতে ওষুধ দিচ্ছে, দেওয়ার পরেই মাঠে হাটে চলে যাচ্ছে। আগে কি হতো, রাস্তায় যেতে যেতে একটা শসা ছিঁড়ে খেলে সমস্যা হতো না। এখন শসা হাত দেওয়ার আগে আগে জল খুঁজতে হচ্ছে, ভালো করে ধুতে হবে, না ছিঁড়লে কিন্তু শরীরে ক্ষতি হবে। এই চাষ, যেহেতু আপনার চাষি, আর আমাদের চাষি প্রধান এলাকা, আমাদের চাষ ছাড়া আমাদের গতি নেই। এই চাষ থেকেই কিন্তু সারা বিশ্বের মানুষ ধান থেকে, আলু থেকে, চাল থেকে সব কিছু কিন্তু, এই যে কিছু কিছু শহরের মানুষ দেখা যায় লুঙ্গি পরে একটা মানুষ ঘুরছে, তার 20 বিঘা জমি আছে, আর ওখানে সে একটা ক্লার্কের চাকরি করে 12,000 টাকা মাইনে, তার পোশাক, আর 20 বিঘে জমি চাষ করে, তার লুঙ্গি গেঞ্জি পরে এসে সে তারা মনে হচ্ছে মনে হয় ভিখারি। কিন্তু এই লোকটা যদি চাষ না করে, উনি প্যান্ট জামা পরে 10,000 টাকা মাইনে কাজ করতে পারতেন না।
হ্যাঁ।
চাষের দিক থেকে অভিজ্ঞতা আপনাদের যেটা আছে, উনি বলেছেন, তার থেকে আরো অভিজ্ঞতা আপনাদের বেশি। চাষ ভালো করে করুন। আমাদের দিক থেকে যেটুকু বলার সরকারকে বলবো যাতে আলুর দাম, এটা আপনারা বলবেন যে আলুর দামটা নিয়ে সমস্যা, আলু বাড়ছে দাম পাচ্ছে না, তো নিশ্চয়ই আমরা সরকারকে জানাবো। চাষিদের বিভিন্ন জায়গায় আমরা যা ক্যাম্প করে দেখেছি যে ফসলটা তৈরি হচ্ছে, যে খরচা হচ্ছে, সমান হয়ে যাচ্ছে, কিন্তু যদি আবার বৃষ্টি হয়ে যায় তাহলে চাষিদের লসে পড়ে যাচ্ছে। সেই জায়গাটার জন্য চাষি ক্ষতিপূরণ দিচ্ছে।
সেই ক্ষতিপূরণটা যে পরিমাণ পাচ্ছি তাতে কিন্তু আমরা শুধরে পাচ্ছি না, কিন্তু আমরা লস খেলেও আমাদের চাষটা করতে হচ্ছে। এই চাষ থেকেই আমাদের ছেলে মেয়ে বড় হয়েছে, আর চাষ ছেড়ে দিলে আমরা করবো কি? চাষ আমাদের লস হলেও করতে হবে। তো চাষটা যত্ন সহকারে করুন। আমরা চেষ্টা করব আমাদের সরকারিভাবে যাতে আলুর দামটা কিছুটা সামঞ্জস্য মতো থাকে, চেষ্টা করবো। কারণ আমাদের আলুর যে কোয়ালিটি বাইরের দেশ কিন্তু চট করে নিতে চায় না। মানে আলুটা যে ওষুধপত্র দেওয়া হয়, তা বাইরে যে আলুটা যাবে ওরা আগে ওটাকে ল্যাবেতে টেস্ট করে নেয়। আমরা তো যা আছে কাঁচা আলু পুড়িয়ে খেয়ে নিচ্ছি। এখন তো আগে আমরা পুড়াতাম, এখন তো আর পোড়াইনি। আগে লাড়া থাকতো, এখন তো লাড়া নেই। আগে আমরা ছোটোবেলায় যেতাম, মামাদের জমিতে যেতাম, লাড়া কুড়াতাম, এক জায়গায় গাদা করতাম, ছোটো ছোটো আলু দিয়ে আগে পোড়াতাম, আলু গুলিয়ে এ করতাম। কিন্তু এখন যে হচ্ছে, আলু যেভাবে বেড়েছে, যেভাবে আমরা বাড়িয়েছি, আমরা চাইব যে কোনো একটা জমি যদি আমরা সার, গোবর সার দিয়ে চাষ করি, আমাদের ঘরে যেটা খাবো একবার চাষ করে দেখবেন, তাতে আমার মনে হয় ভালো হবে। 10 কাঠা জমি চাষ করবো। হ্যাঁ, আমরা গরু নেই, এখন ট্রাক্টরের চাষ, অত অত জমি থাকলে গরু নেই। তাহলে আমরা চাইবো তবু গরুটা আমাদের একটা গরু পুষলেও একটা গাই গরু থাকলে, আমরা তো আগে এই সুভাষদাদের বাড়িতে গরু একটা থাকতো, মানে শুধু কিছু না হলে রাত্রে দুধ ভাতটা খেলো। আপনাদের বাড়িতে গরু ছিল, মনে হয় এখনো আছে। এটা শরীরের পক্ষে কতটা জোশ আনে এবং আমাদের শরীরের সব কিছু থাকে। ওই সার দিয়ে যদি 10 কাঠা জমি চাষ করা যায়, খুব রাসায়নিক সার কম দিয়ে, আমার মনে হয় তার আলুটা হয়তো কম হবে, কিন্তু সেই আলুটা যে কম হবে খাওয়ার জন্য ঠিক আছে, বিক্রি করার জন্য লাভ না হয়তো হবে না। তো আপনারা যারা দুদিন ট্রেনিং নিয়েছেন, তা আশা করি সব পল্লববাবু বলেছেন, এডিএ ম্যাডামও এসেছিলেন, আপনাদের সঙ্গে আলোচনা হয়েছে। তা আমরা চেষ্টা করব আলুর যাতে দাম ঠিক মতো ঠিক থাকে, আমরা সরকারকে জানাব।
দামটা একটু যাতে।
তো প্রত্যেকে যারা চাষিরা এসেছেন, জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রত্যেককে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। আগামী দিনে দেখা যাক কতটা আলু হয়। আলু তো মোটামুটি সবাই এ করছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।